এখানে ম্যাকাও আছে, কাকাতোয়া আছে, আফ্রিকান গ্রে প্যারট আছে। এখন থেকে বিদেশি সব কিছুই আর কি পাওয়া যাবে হাটে।
19-20 কি এক আপনি লন না, সামনেই তো আছে পাখি। এটাতে গলার কালার এটা হলুদ বেশি লন আছে তো, আমি তো
প্রচুর এই সাইজের বাচ্চাগুলো হচ্ছে টেম করার জন্য একদম পারফেক্ট। আপনারা যারা হচ্ছে টেম করার জন্য নিতে চান তাহলে তারা
2500 টাকা আর বেবি জোড়া 2000 টাকা।
অনেক বড় একটা মুরগি। আসসালামু আলাইকুম, আমি শাওন, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা এখন আছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের পশু পাখি এই হাটে উঠেছে। আমরা হচ্ছে এই হাটের সব কিছু আজকে এক্সপ্লোর করব। চলুন পুরো হাটটা ঘুরে দেখা যাক কি কি পাখি এসেছে। তো আমরা হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখব। চলুন ঘুরে দেখা যাক সম্পূর্ণ মিরপুর ১ পাখির হাট। এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকার একটা মুরগি, অনেক বড় একটা মুরগি। এই যে হচ্ছে এই মুরগির বাচ্চাগুলা। এখানে হচ্ছে কিং কোয়েল। এই সাইডের এদিকে কবুতর পাওয়া যায় হাটের এই সাইডগুলায়। আসলে মিরপুর ১ নম্বর হাটে সব কিছুই আছে, সব কিছুই পাবেন আপনারা। এটা হচ্ছে বিড়ালের হাটে চলে এসেছি আমরা। কি অবস্থা? আমরা হচ্ছে বিড়ালের হাটে এসেছি। প্রচুর পরিমাণ বিড়াল আজকে হাটে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কাকা হচ্ছে বিড়ালের বাচ্চা ফ্রি দিচ্ছে, দেশি বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। আসলে প্রচুর পরিমাণ বিড়াল এসেছে, প্রচুর পরিমাণ বিড়াল আজকে আজকে এসেছে আর কি, দেখতে পাচ্ছেন আপনারা। মানে আজকের যে হাটে হচ্ছে দেখতে পাচ্ছেন যে মানে অনেক পরিমাণ বিড়াল, অনেক পরিমাণ বিড়াল দেখা যাচ্ছে। তো বিড়ালের আজকের অভাব নাই। মানে আসলে এখন বিড়াল হচ্ছে অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কারণে আর কি প্রচুর পরিমাণ বিড়াল হাটে আসে। হচ্ছে হ্যাঁ, একটু কথা বলতেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসলে বিভিন্ন রকমের বিড়াল আজকে এসেছে, মানে অনেক রকমের বিড়াল আজকে দেখতে পাচ্ছেন। আসলে গরমে বিড়ালের অবস্থাগুলো হচ্ছে খুবই বেশি খারাপ। আসলে আজকের হাটে প্রচুর পরিমাণ বিড়াল এসেছে। এখানে বিভিন্ন রকমের ফ্রিঞ্জ পাখি আছে, ডাভ, জাভা।
প্রচুর পরিমাণ ভিড় আজকের হাটে।
এই চাপো, এই পাশ চাপো।
এটা কি পাখি ভাই? দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলোর বাচ্চা হয়েছে।
ভাইয়া কামড় মারে একটু দিন।
ও, কত করে এগুলা জোড়া?
ভাইয়া অ্যাডাল্ট জোড়া 2500 টাকা আর বেবি জোড়া 2000 টাকা।
ও, অ্যাডাল্ট 2500 আর বেবি 2000 না?
হ্যাঁ, আবার টেম সাইজও বেবি দেওয়া যাবে। টেম সাইজ বেবি।
এগুলো টেম করা যাবে না?
ভাইয়া কামড় দেয়।
এই যে টেম করার বাচ্চা যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা হলো মুরগি হাটে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মোরগ। তো আজকের হাটে হচ্ছে প্রচুর মানুষ এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবার হাটে হচ্ছে, এটা হচ্ছে হাঁস। এটা কি চীনা হাঁস না? চীনা হাঁস নিয়ে এসেছে। প্রচুর পরিমাণ বার্জিকা, ঘুঘু, তারপর হচ্ছে ককাটেল, সবকিছু আজকের হাটে প্রচুর পরিমাণ এসেছে।
চলুন আমরা দেখতেছি। এখানে হচ্ছে অনেক ধরনের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা, সানকুনোরের বাচ্চা, তাছাড়াও আরো অনেক ধরনের বাচ্চা আছে। আর টেম সাইজ, টেম করার জন্য বাচ্চা দেখতে পারবেন আপনারা। আমরা হাটে প্রচুর পরিমাণ পাখি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পাখি আজকের হাটে এসেছে, আর প্রচুর পরিমাণ মানুষ আজকে হাটে এসেছে। এই যে হচ্ছে ককাটেল পাখি। হাটে বিভিন্ন রকমের পাখি এসেছে। ওকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে। এখন থেকে বিদেশি সবকিছুই আর কি পাওয়া যাবে হাটে। সানকুনুনের বাচ্চা, অ্যাডাল্ট, লাভবার্ড।
তো সব কিছুই আজকের হাটে আছে। আর আজকের হাটে বন অধিদপ্তরের অভিযান চলছে, অসীম দা এসেছে। তো এখন থেকে সবসময় হাটে অভিযান চলে। সানকুনের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে হাটে। তো আজকে হাটে হচ্ছে
মামা তুই কি কিনবি? আমি কিনুম না, চল।
প্রচুর পরিমাণ মানুষ আসছে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা লট দেখাচ্ছি আপনাদের।
না না ভাই, টিসিবি জেপি আছে। হ্যালো
অনেক পরিমাণ পাখি এসেছে হাটে আজকে, তার থেকে বেশি মানুষ বেশি। হাটে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন। এখানে ম্যাকাও আছে, কাকাতোয়া আছে, আফ্রিকান গ্রে প্যারট আছে। আমরা হচ্ছে, এই কি অবস্থা আপনার, ভালো আছেন? আমরা দেখতে পাচ্ছি এখানে এক ঝুড়ি পাখি।
সেম এটা লগেরটা, এই যে 19-20 কি এক, আপনি লন না, সামনেই তো আছে পাখি। এটাতে গলার কালার এটা হলুদ বেশি। লন আছে তো, আমি তো এমন তো না যে নাই, যে আপনার একটা দেখে আরেকটা দিতেছে। হ্যাঁ
প্রচুর পরিমাণ পাখি আজকের হাটে এসেছে, আমরা দেখার চেষ্টা করছি। আসলে আমরা হচ্ছে একটু এখন বিদেশি পাখি দেখব। এই পাখিগুলো একটু আনকমন, অনেক সুন্দর। রেড, আর এখানে হচ্ছে ম্যাকাওর বাচ্চা আছে।
সব ভাই এখানে যা আছে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। 01931।
আমরা দেখার চেষ্টা করছি। এখানে সানকুনুরের অনেক বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। যারা টেম করার জন্য নিতে চান তারা হচ্ছে নিতে পারেন। এই সাইজের বাচ্চাগুলো হচ্ছে টেম করার জন্য একদম পারফেক্ট। আপনারা যারা হচ্ছে টেম করার জন্য নিতে চান তাহলে তারা এই বাচ্চাগুলো দেখতে পারেন। বিভিন্ন কাস্টমার নানান জাতের পাখি আজকে নিয়ে এসেছে।
ধরতে পারলে যাতে।
African grey parrot. আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।